কোরমা ডিশ প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কালার গ্যারান্টি 100 বছর। জি, 6টা কাপ, 6টা পিস।
ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, পুরাই প্রিমিয়াম কোয়ালিটি। আর যা দেখছি আমরা তার থেকে আর অধিক সুন্দর লাগতেছে এগুলো। আর আজকে আমাদের গাইড করবে রাসেল ভাই। রাসেল ভাই কই আপনি? আচ্ছা রাসেল ভাই, 4200 টাকা 32 পিসে কি কি থাকছে?
জি, 6টা কাপ, 6টা পিস, 6টা কারিবাটি এই সাইজের, একটা বড় কারিবাটি, 6টা নাস্তার প্লেট, 6টা বিরিয়ানি প্লেট, একটা রাইস ডিশ।
আচ্ছা
এ হলো 32 পিস। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, আকিজ কোম্পানির প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কালার গ্যারান্টি 100 বছর।
আচ্ছা
4200 টাকা আপনার বাড়িতে দিয়ে দিবেন, একদম আপনার বাড়িতে চলে যাবে। বিকাশ নগদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, না।
আচ্ছা, কোনো টাকা দেওয়া লাগবে না,
কালার হবে 30টা।
30 টাকা লাগবে।
ডিসকাউন্ট প্রাইস দিয়ে আজকে যে ডিনার সেটটি দেখাবো এটা হলো শুরুতে পাচ্ছেন হলো 6টা কাপ, 6টা পিস, দেখেন ভাইয়া। তারপর পাচ্ছেন হলো 6টা নাস্তার প্লেট, ঠিক আছে, 6টা বিরিয়ানি প্লেট, এই যে দেখেন 6টা 6টা সবকিছুতে, ঠিক আছে।
আচ্ছা, 6টা 6টা
থাকতে, হ্যাঁ, তারপর থাকতেছে হলো একটা টি পট, একটি মিল পট, একটি সুগার পট ঢাকনা সহ, একটি গ্রেভি পট, ঠিক আছে। তারপর এটার ভিতরে বাটি থাকতেছে হলো টোটাল 15টা। কয়টা? টোটাল 15টা।
15টা
এই সাইজের 3টা, এই সাইজের 6টা, এই সাইজের 6টা, ক্লিয়ার। একটি থাকছে হলো রাইস ডিশ, একটি রোস্টেড ডিশ, দেখেন সবই দেখা দিতেছি শর্ট ভিডিও। এটা হলো একটা কোরমা ডিশ, এই যে কোরমা ডিশ শেষ।
কোরবানি। আচ্ছা,
আর তারপর থাকতেছে হলো 6টা ভাতের প্লেট, এই যে দেখেন 6টা ভাতের প্লেট, 6টা ভাতের প্লেট।
6টা ভাতের প্লেট
এটার দাম মাত্র আপনার শোরুম থেকে এসে নিলে 7300 টাকা, 7300 টাকা।
শোরুম থেকে এসে নিলে 7300 টাকা।
আর ঢাকার বাইরে পাঠাইলে 8100 টাকা টোটাল খরচ আপনাদের, টোটাল খরচ।
আচ্ছা,
বিকাশ নগদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
কালার গ্যারান্টি
সকালে ভাইয়া 100 বছর কালার গ্যারান্টি, এই যে দেখেন 100 বছর কালার গ্যারান্টি, দেখেন আপনার সামনেই ভিডিওতে দেখেন তো ভাইয়া কোনো কালার হ্যাকম্যাক হয়নি?
100 বছর। ভাই অসাধারণ, কিচ্ছু হলো না ভাই,
না না না, একদমই কিছু হবে না। এটা হলো কালার গ্যারান্টি 100 বছর।
100 বছরের কালার গ্যারান্টি,
জি, 100 বছর, 6টা কাপ, 6টা পিস। আর বাংলাদেশের 64টা জেলায় আপনাদের বাড়িতে চলে যাবে। একটা একটা করার চেক করার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন। না থাকবে অ্যাডভান্স, না থাকবে বিকাশ, না থাকবে কোনো ঝামেলা। কোনো ঝামেলা এড়িয়েই আমাকে ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যারা আসতে যাচ্ছেন ঢাকার ভিতরে এটা পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে মাত্র 24 ঘন্টা সময় দিবেন, এর ভিতরে আপনার বাড়িতে চলে যাবে। ঢাকার ভিতরে মাত্র 2 ঘন্টার ভিতরে আপনার বাড়ি, মাত্র 2 ঘন্টার ভিতরে।
মাত্র 2 ঘন্টা।
ভাই আমাদের এখানে যে নিচে ডেলিভারি ম্যানেরা বসে থাকে, বুঝছেন, এই যে হুন্ডাগুলি দেখতেছেন, ডেলিভারি ম্যানেরা বসে থাকে এইখানে, আপনারা পেয়ে যাবেন।